খড়দা স্টেশন থেকে অটো করে আসলাম শ্যামসুন্দর জেটি ঘাট। এখান থেকে লঞ্চ ধরে যাব ওপারে। খড়দা স্টেশন থেকে অটো ভাড়া নিল 10 টাকা, লঞ্চের ভাড়া নিল 7 টাকা। এবার লঞ্চ ছাড়বে, আমরা লঞ্চে করে ওপারে যাব। তারপর যেই মন্দিরটা পাবো সেই মন্দিরটা ওখানে গিয়ে আমি বিস্তারিত আপনাদের জানাবো। এটা হলো রিষড়া ফেরিঘাট। আমি শ্যামসুন্দর ঘাট থেকে পার হয়ে রিষড়া ফেরিঘাটে এসেছি। এখান থেকে হেঁটে যাব প্রেম মন্দির, তারপর যাব সিদ্ধেশ্বরী কালী মন্দির। আপনারা দেখতে থাকুন, এটা রিষড়া ফেরিঘাট, আমার পেছনটা দেখতে পাচ্ছেন। এই সিদ্ধেশ্বরী কালী মন্দিরের চূড়োটা দেখা যাচ্ছে, ভেতরের একটা সাইড থেকে তোলা হয়েছে। এই মন্দিরের ভেতরের সাইডের দৃশ্য। এখানে মোমবাতি এবং ধূপকাঠি দেওয়া হয়, সেই স্থান এটা আলাদা করে করা হয়েছে। এই মন্দিরে ঢোকার রাস্তা, আস্তে আস্তে আমরা ঢুকছি ভেতরে। একজন মহিলা উনি মাকে মোমবাতি দেখাচ্ছেন। দর্শনার্থীরা এসছেন পুজো দেওয়ার জন্য। এখানে এই মহিলা মোমবাতি দিচ্ছেন। এখানে ফুল কিনতে পাওয়া যায়, এটা মন্দিরের ভেতরেই পাশে রয়েছে।
যে যে পয়সায় ফুল কিনতে চায় কিনতে পারেন। আর এদিকে পুজোর জিনিসপত্র কিনতে পাওয়া যায়, 50 টাকা, 100 টাকা, বিভিন্ন রকম, যে যেরকম চাইবে সেরকমই পাবে। এটা মন্দিরের বাইরের দৃশ্য। ঠিক ঢোকার আগে এখানে মিষ্টির দোকান। এই মিষ্টির দোকান থেকে পুজো দেওয়ার জন্য মিষ্টি কিনে নিয়ে যাওয়া যায়। এটা হচ্ছে মূল গেট, সিদ্ধেশ্বরী কালী মাতার মন্দির। মন্দিরের ঠিক পাশেই এই পুকুরটি রয়েছে, একদম পেছন দিক থেকে তোলা। এই পুকুরটির ঠিক পেছনে ওই যে দূরে দেখা যাচ্ছে মন্দির। আগে শিব মন্দির, পেছনে মায়ের মন্দির, মূল মন্দির। এই ঢোকার গেটটা। বাঁ পাশেই রয়েছে শিবলিঙ্গ। এই যে সেই শিবলিঙ্গ, ওপরে ছবি রয়েছে। এটা নাট মন্দির, এখন গ্রিলটা বন্ধ করে রাখা আছে। মায়ের পুজোর ফুল, প্রণামী বাক্স, আপনারা যদি কিছু দিতে চান। নাট মন্দিরটি বন্ধ আছে, তালা মারা। প্রসাদ খাওয়ার ব্যবস্থা ওর ভিতরেই আছে। সারদা শ্রী শ্রী রামকৃষ্ণ দেবও রয়েছেন, স্বামী বিবেকানন্দও আছেন। গেটটি বন্ধ আছে। বন্ধ গেটে মায়ের মূর্তি কাঠের মধ্যে খোদাই করা, অপূর্ব।
আর একটু পরেই মায়ের মন্দির খুলবে। এখন মাকে সাজানো হচ্ছে।
এখন আমি দাঁড়িয়ে আছি রিষড়া সিদ্ধেশ্বরী কালী মন্দিরের ভেতরে। মাকে এখন সাজানো হচ্ছে, গেট বন্ধ আছে, একটু পরেই খুলবে, আপনাদের দর্শন করাবো। চারপাশটা একটু দেখুন। মন্দিরের ঠিক পেছন দিকেই রয়েছি, যেখানে নাট মন্দির রয়েছে তার পেছনটায়। এই আমার পেছনেই রয়েছে নাট মন্দির, যদিও আমি আগে দেখিয়ে দিয়েছি। এই নাট মন্দিরটি এখন বন্ধ রয়েছে, এক্ষুনি মন্দির খুলবে, তারপর আপনাদের ঠাকুর দর্শন করাবো।
প্রায় 620 বছরের পুরনো এই কালী মন্দির। মন্দির খুলে গেছে, এখন আপনারা মাকে দর্শন করুন। ঠাকুর মশাইরা এখনো সাজাচ্ছেন। কিছু পুণ্যার্থী এসেছেন পুজো দিতে। বহু পুরনো কালী মন্দির, প্রায় 620 বছর। সাধারণ মানুষ বিশ্বাস করেন এই মায়ের কাছে মানত করলে অবশ্যই তা পূরণ হয়। মাকে রজনীগন্ধা ফুলের মালা পরানো হচ্ছে। ঠাকুরমশাই বাইরে আসছেন, গোছগাছ করছেন। এখন পুজো দেওয়া শুরু হবে। যারা এসছেন তাদের পুজো দেবেন। মাকে দর্শন করুন। মাকে নতুন করে সাজানো হয়েছে আজকে। আজকে একটি বিশেষ দিন। মায়ের ঘট কত সুন্দরভাবে সাজানো হয়েছে।
ঠাকুরমশাই বসে গেছে পুজো দেওয়ার জন্য।
হ্যাঁ, ওটা অর্ডারটাও দিতে পারে।
একজন পুজোর সরঞ্জাম নিয়ে এসেছেন,
আপনি জ্বালাবেন তো? জ্বালাবেন।
উনি পুজো দেবেন। আপনারা দেখতে পাবেন ঠাকুরমশাই কত নিষ্ঠার সঙ্গে পুজো করছেন।
মোমবাতি যদি থাকে জ্বালিয়ে দেন।
কোনো কোলাহল নেই, কোনো হই হুল্লোড় নেই, একদম শান্তিতে পুজো দিচ্ছে। এখানে মানত করার জন্য সুতো বেঁধে দিয়েছেন। মাকে বারবার দর্শন করুন, সকলের মঙ্গল হোক। ঠাকুরমশাই মন্ত্রপাঠ শুরু করলেন। নাম গোত্র
বাসবগোত্র সোমনাথ দত্ত দাসস্য
জিজ্ঞাসা করছে।
বাসবগোত্রায় সুজিতা দত্ত দাসা বাসবগোত্রায় সুজাতা দত্ত দাসা সপরিবার বর্গ প্রিয়মং সর্বলোকসেবং লোকসুখমং সর্বব্যাধি নিবারণমং দেবী প্রসন্নমং কামং সেই সন্ততি লাভং সংসারে সুখে কুশলকামং মৎ সংকল্পিত siddheshwari কালিকা নিবেদয়ামি। গোকরং ফলং সমৃদ্ধং সিদ্ধেশ্বরী কালিকা নিবেদয়ামি। অনাথরকং সিদ্ধেশ্বরী কালিকা স্বাহা পরাং স্বাহা স্বাহা সিদ্ধেশ্বরী কালিকা সবাহনা সপরিবার ভৈরব সহিত সিদ্ধেশ্বরী কালিকা সবাহনা অনাথরকং সিদ্ধেশ্বরী কালিকা সবাহনা সিদ্ধেশ্বরী কালিকা।
দাদা, আপনার ভাইয়ের নামটা একটু বলে দেবেন না?
কি নাম মায়ের?
বিমান ব্যানার্জি।
হ্যাঁ,
বিমান ব্যানার্জি।
এখানে প্রসাদেরও ব্যবস্থা আছে।
হসপিটালে ভর্তি হয়েছে না?
120 টাকা
কবে?
ওই তো কালকে ভর্তি হয়েছে, স্ট্রোক হয়েছে, সেরিব্রাল স্ট্রোক হয়েছে না, তা সন্ধেবেলা নিয়ে গেলাম, তো এই ডাক্তার হসপিটালে যাচ্ছে, জানেন না?
সকালবেলা এসে কথা বলে নিতে হবে। 120 টাকার বিনিময়ে আপনি প্রসাদ পাবেন। আবার বিশেষ দিনে 150 টাকা করেও প্রসাদের ব্যবস্থা আছে।
পাড়ায়। একটু নামটা মায়ের কাছে বলে।
এখানে শয্যার ব্যবস্থা আছে, ঠাকুরের ঠিক পাশেই রয়েছে, ঠাকুর ঘরের পাশে ঠাকুরের শয্যা।